তার জন্য বাজার করতে হবে, তার জন্য সুনু কিনতে হবে, তার জন্য তেল কিনতে হবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো 200 দিরহামের জন্য তিনি কালেকশন করবেন। ওই 200 দিরহামের জন্য নবীজি ওই সময়ের মধ্যে একেবারেই একেবারেই ছোট সাহাবী, ওই সময়ের মধ্যে একেবারে দরিদ্র সাহাবী, নবীজির ছোট জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, সুবহানাল্লাহ বলে। অর্থাৎ আলী রাদিয়াল্লাহু আনহু তিনি একেবারেই গরিব ছিলেন। তার পরিবারের মধ্যে এক সপ্তাহ তারা অনাহারে থাকতেন, খাবার পাইতেন না, কিন্তু কখনোই নবীজিকে বলতেন না। তার পরিবার নবীজির কাছে আসছে, আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, আপনার যেই সাহাবী আমার বাড়িতে বিবাহের প্রস্তাব নিয়ে গেছিল, ওই সাহাবীকে কি আপনি আমার বাড়িতে পাঠাইছেন? নবীজি বলতেছেন, হ্যাঁ পাঠাইছি, ওই কালো সাহাবীকে তোমার বাড়িতে পাঠাইছি। নবীজির সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, দেখেন কত রাগান্বিত হয়ে গেছে। নবীজির সাহাবী একেবারে দুর্বল হয়ে গেছে। নবীজির সাহাবী ডানে তাকায়, সামনে তাকায়, পিছনে তাকায়। নবীজি শুধু বলতেছেন, সাদ উসকুত, চুপ থাকো, চুপ থাকো, কোনো কথা বলিও না। এমন সময় তার পরিবারের মধ্যে তার মেয়ে বলতেছেন, বাবা, ওই সব ছেলে কালো হতে পারে, ছোট খাটো হতে পারে, দাঁতগুলো বড় বড় হতে পারে, একেবারে বেটে সাহাবী হতে পারে। ইয়া রাসূলুল্লাহি, আমি কথা দিয়ে দিলাম, আল্লাহর কসম করে বললাম, আমি মেয়ে আপনার কন্যা যদি বিবাহ করি, এই মদিনার মধ্যে যদি কোনো সুদর্শন ছেলেকে যদি আমি বিবাহের প্রস্তাবনা আসে, আমি তাকে বিবাহ করব না। আমি যদি বিবাহ করি, তাহলে এই মদিনার মধ্যে এই নৌজওয়ান যুবক, একেবারে দরিদ্র ফ্যামিলির এই কালো সাহাবীকে বিবাহ করব। সুবহানাল্লাহ বলে। এই জন্য সাহাবী সাদ আর সালামিকে বললেন, সাদ, কিন্তু তোমার মোহর দিয়েই তো বিবাহ করতে হবে। নবীজির সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার বিবাহের প্রস্তাবনা পাঠাইছেন, অতএব নবীজি মোহর দিতে হবে আপনার। যদি আপনি এই বিবাহের মোহর না দেন, আমি সাদ সালামি এই বিবাহ করতে পারবো না। আল্লাহু আকবার জোরে বলে। নবীজি সাদ সালামির ব্যাপারে সাদকে ডাকতেছেন, সাদ তালহিনা, ও সাদ, তুমি অমুক এলাকায় চলে যাও, যেখানে আমার সাহাবী উসমান রাদিয়াল্লাহু আনহু বসবাস করে, ওসমানের কাছে যাও, আমার জামাতা ওসমানের কাছে যাও। ওসমানের কাছে গেছে, গিয়ে বলবা ও উসমান, তোমার কাছে নবীজি পাঠাইছেন। কেন পাঠাইছেন বলো? তোমার কাছে 200 দিরহামের জন্য পাঠাইছেন। নবীজির সাহাবী চলে গেছেন 200 দিরহামের জন্য, উসমানের কাছে চলে গেল, 200 দিরহাম দিয়ে দিছে। এরপরে নবীজির কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে 200 দিরহাম আছে। নবীজি বলতেছেন আরো 200 দিরহামের প্রয়োজন আছে, এখন আমি কার কাছে যাব? নবীজি লোকেশন দিয়ে দিছে, আমার আরেকজন সাহাবী আছে এই মদিনার মধ্যে সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি, যার নাম হচ্ছে আব্দুর রহমান ইবনে আউফ। সুবহানাল্লাহ, জোরে আওয়াজ দিয়ে বলে আব্দুর রহমান ইবনে আউফ। তিনি ওই মদিনার মধ্যে ওই সময়ের মধ্যে 1000 উটের মালিক ছিল। সুবহানাল্লাহ, জোরে বলেন। ওই সময় 1000 উট মানে বর্তমান সময়ের মধ্যে আমার মনে হয় 1000 প্রাইভেট কার কোনো কিনা কোনো ব্যাপার না, ঠিক কিনা বলেন? 1 কেজি উটের গোশতের দাম কত আপনারা জানেন? আমাদের বাংলাদেশের দাম কত জানেন? অনেক টাকা, অনেক টাকা। এই হিসাবে 1000 উট থাকা মানে কি মিনিমাম 500 প্রাইভেট কার কিনতে পারবে, পারবে কিনা? এত ধনাঢ্য ব্যক্তি ছিল, তারপরও নিজের ভিতরে কোনো অহংকার অহমিকা ছিল না। নবীজি পাঠাইছে সাদ এবার 200 দিরহামের জন্য আব্দুর রহমান ইবনে আউফের বাড়িতে যাও। ওই কালো সাহাবী আব্দুর রহমান ইবনে আউফের বাড়িতে চলে গেছে, 200 দিরহামের জন্য চলে গেছে। আব্দুর রহমান ইবনে আউফকে বললেন, ভাই আমাকে নবীজি পাঠাইছেন তোমার কাছে 200 দিরহামের জন্য। এবার আব্দুর রহমান ইবনে আউফ 200 দিরহাম দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। 200 দিরহাম নিয়ে নবীজির কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহি, আব্দুর রহমান ইবনে আউফ আমাকে 200 দিরহাম হইছে, কয় দিরহাম বলেন? 400 দিরহাম হয়ে গেছে। নবীজি বলতেছেন, সাদ সালামি, এই 400 দিরহাম হয়ে গেছে, এই 400 দিরহাম দিয়ে ওই কোটিপতির মেয়েকে মহর দিতে হবে। ওই কোটিপতি মেয়ের জন্য এবার তোমার মার্কেট করতে হবে, কি হবে না বলেন? তার জন্য বাজার করতে হবে, তার জন্য সোনু কিনতে হবে, তার জন্য তেল কিনতে হবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো 200 দিরহামের জন্য তিনি কালেকশন করবেন। ওই 200 দিরহামের জন্য নবীজি ওই সময়ের মধ্যে একেবারেই একেবারেই ছোট সাহাবী, ওই সময়ের মধ্যে একেবারে দরিদ্র সাহাবী, নবীজির ছোট জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু সুবহানাল্লাহ বলে।
আলী রাদিয়াল্লাহু আনহু তিনি একেবারেই গরিব ছিলেন। তার পরিবারের মধ্যে এক সপ্তাহ তারা অনাহারে থাকতেন, খাবার পাইতেন না। কিন্তু কখনোই নবীজিকে বলতেন না, ইয়া রাসূলুল্লাহি, আপনার তো আমি মেয়ের জামাই, আজকে 5 দিন হয়ে গেছে খাবার খাই না, আমাদেরকে কিছু দেন। আচ্ছা বলেন, আল্লাহ তাআলার কাছে যদি নবীজি আরজি জানাইতেন, আল্লাহ আমার নিজের জামাতা এক সপ্তাহ হয়ে গেছে তার পেটে একটা খেজুর জুটে নাই, আল্লাহ তুমি কিছু দাও, দিবে কি দিবে না বলেন? দিবে না? দিয়ে দিবে। কিন্তু আল্লাহ তাআলা আল্লাহর কাছে কখনোই নবীজি আরজি পেশ করেন নাই, আল্লাহ আমি 3 দিন হলো না খায় আসি, আমার বাড়িতে খাবার দিন। সুবহানাল্লাহ বলেন। তারা সপ্তাহের পর সপ্তাহ, দিনের পর দিন তারা না খেয়ে থাকত, খাবার পাইতো না, একটা খেজুরও তাদের ভাগ্যে জুটত না। তারা ছিলেন সাহাবী। এই জন্য আল্লাহ রসুল বলেন, একজন সাহাবীর আমলনামা গোটা পৃথিবীর আমলনামা যদি, গোটা পৃথিবীর মানুষের আমলনামা যদি এক পাল্লায় রাখা হয়, একজন সাহাবীর আমলনামা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। নবীজির সাহাবী সাদ সালামিকে আমর ইবনুল আউফের বাড়িতে পাঠাইছেন, সবার কাছে পাঠাইছেন, শেষ পর্যন্ত একজন গরিব সাহাবীর কাছে পাঠাইছেন। ওই সাহাবীর কাছে নবীজি বলতেছেন, সাহাবী সাদ আর সালামি, এখন তোমার 400 দিরহামের ব্যবস্থা হয়ে গেছে, আরো তোমার 200 দিরহাম লাগবে। বলেন কয়শো দিরহাম লাগবে? 200 দিরহাম লাগবে। 400 দিরহাম দিয়ে তুমি সবার তাকে মোহর দিয়ে দিবা, আর 200 দিরহাম দিয়ে ওই কোটিপতির মেয়ের জন্য মার্কেট করবা। এবার সাদ সালামি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই 200 দিরহামের জন্য কার কাছে যাব? নবীজি বলতেছেন, ও সাদ, ভালো করে শুনে নাও, এই জমানার মধ্যে সবচেয়ে দরিদ্র সাহাবী, যিনি একদিন আর দুই দিন না, মাসের পর মাস, মাসের মধ্যে একবার দুইবার তিনবার কিছু খাবার অংশ জুটে, ওই সাহাবীর কাছে যাবা। সাদ সালামি বলতেছেন, কার কাছে যাব? আমার ছোট জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে যাও। সাদ সালামি আলীর কাছে গেল। আলীকে গিয়ে বলতেছেন, আলী, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে পাঠাইছে 200 দিরহামের জন্য। আলী রাদিয়াল্লাহু আনহুর ঘরের মধ্যে খাবার নাই, কিভাবে 200 দিরহাম দিবে? তার ঘরের মধ্যে খাবার নাই। আলী রাদিয়াল্লাহু আনহুর ঘরে একটু আসবাবপত্র ছিল, ওইটা ওই সাহাবীর কাছে দিয়ে দিলেন। সাহাবীকে বলতেছেন, সাহাবী, এই বস্তুটা তুমি বাজারে গিয়ে বিক্রি করবা, বিক্রি করে এন থেকে যতটুকু দিরহাম পাবা, ওই দিরহাম আমার নবী মুহাম্মাদের কাছে পৌঁছে দিবা। সুবহানাল্লাহ বলে।
ওই সাহাবী অল্প স্বল্প সম্পদ নবীজির কাছে নিয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহি, আলীর তো ঘরে এক বেলা খাবারের মতো তো সম্পদ নাই, টাকাও নাই, খাবারও নাই, সে কিভাবে আমাকে 200 দিরহাম দিবে? তো নবীজি ওই 200 দিরহাম পাওয়ার পরে হইল কই দিরহাম বলেন? 600 দিরহাম হয়ে গেছে। এবার সাদ সালামিকে বলতেছেন, সাদ, এবার তুমি 400 দিরহাম দিয়ে তাকে মোহর দিবা, আর 200 দিরহাম তুমি বাজারে নিয়ে যাবা, গিয়ে তার জন্য, ওই মেয়েটার জন্য মার্কেট করবা। সুবহানাল্লাহ, জোরে বলেন। নবীজির সাহাবী মদিনার বাজারে চলে গেছে। যাওয়ার পরে নবীজির সাহাবী বাজার করতেছেন। এমন সময় মদিনার বাজারে আওয়াজ আসতেছে, কি আছো মদিনার বাজারে, কে আছো, কেমন, কে ইমানওয়ালা আছো? নবীজিকে তারা আঘাত করে করে মাথা থেকে পা পর্যন্ত আঘাত করে করে তাদের শরীর থেকে রক্ত ঝরাইতেছে, অসংখ্য সাহাবায়ে কেরামের অস্ত্র ঝরাইতেছে। এমন কথা শুনে সাদ আর সালামি নিজেকে কন্ট্রোল করতে পারে নাই যে আমি সাদ সালামি নিজের বিবিকে নিয়ে ঘরে থাকবো, আনন্দ উল্লাস করব, না না, হতেই পারে না। যেই নবী দুনিয়ার জমিনের মধ্যে না আসলে পৃথিবীর আসমান জমিন সৃষ্টি হতো না, অতএব আমি সাদ সালামি ওই নবীকে যুদ্ধের ময়দানে রেখে আমি সাদ সালামি নিজের বউকে নিয়ে ঘরের মধ্যে আনন্দ করতে পারি না। সুবহানাল্লাহ বলে। ওই সাহাবী 200 টাকা দিয়ে ওই মেয়ের জন্য দিনার দেরহাম দিয়ে তারা সবাই মিলে কিছু আসবাবপত্র কিনবে, মার্কেট করবে। এমন সময় সাহাবী এমন আওয়াজ পেয়ে পাওয়ার পরে সাহাবী দৌড় দিয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেছে, আমি সাদ সালামি একটা মিনিটের জন্য নিজেকে কন্ট্রোল করতে পারবো না। ওই সাহাবী ওই 200 দিরহাম দিয়ে নিজের জন্য একটা বুরকা কিনছে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢেকে ফেলছে। এবার ওই 200 টাকা থেকে একটা তরবারি কিনছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের ময়দানে বীর বিক্রমে যুদ্ধ করতেছেন, নবীজির সাহাবী একটা বুরকা কিনছে, মাথাটা ঢেকে ফেলছে। যুদ্ধের ময়দানে গিয়ে সাদ আর সালামি নিজে তরবারি হাতে নিয়ে বীর বিক্রমে যুদ্ধ করতেছেন। কারণ হচ্ছে নবীজি দূর থেকে দেখতেছে একজন কালো বুরকা পরা একজন খাটো সাহাবী মুসলমানদের পক্ষে বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করতেছেন, বীর বিক্রমে যুদ্ধ করতেছেন। নবীজি ফলো করছে। এই অবস্থা দেখে নবীজি চিন্তা করতেছে, এই সাহাবীকে তাকে তো চিনা যায় না, নবীজি এমন দৃশ্য দেখে যুদ্ধ শেষ হয়ে গেল। নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলতে থাকলো, সাহাবীরা, এই যুদ্ধের মধ্যে দেখো অসংখ্য অগণিত সাহাবীরা, তারা যুদ্ধের ময়দানে অসংখ্য অগণিত সাহাবীরা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করছে। অতএব দেখো কোন সাহাবী তারা নিজেরা আহত হয়েছে, কোন সাহাবী তারা শহীদ হয়ে গেছে। কিছু সাহাবী ওই যুদ্ধের ময়দানের মধ্যে আনাচে কানাচে দেখতেছেন কোন সাহাবী তারা অসুস্থ হয়ে গেছে, তারা আহত হয়ে গেছে। নবীজির সাহাবীগুলো দেখতেছে, খুঁজতেছে, খুঁজতে খুঁজতে একজন সাহাবীকে পাইছে যার মাথা থেকে পা পর্যন্ত ঢাকা ছিল। মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা। এমন অবস্থা দেখে ওই সাহাবীর মুখের কাপড় খুলে ফেলছে। খোলার পরে দেখতেছেন ওই মদিনার মধ্যে একেবারে দরিদ্র ফ্যামিলির সাহাবী সাদ আর সালামি। সুবহানাল্লাহ জোরে বলে। তখন পর্যন্ত সাদ সালামি তার জীবন আছে, সে কথা বলতে পারতেছে। সাদ সালামির কাছে নবীজিকে নিয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী সে এখনো জীবিত আছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি সাদ আর সালামিকে জিজ্ঞেস করতেছেন, সাদ কি ব্যাপার, তোমাকে বিবাহের মার্কেটের জন্য আমি মদিনার বাজারে পাঠাইলাম। এই মেয়েরা একটু চুপ থাকো, এই চুপ থাকো, চুপ থাকো, তোমরা কথা বলতেছো কেন, চুপ থাকো। নবীজি বলতেছেন, সাহাবী, তোমাকে তো আমি বিবাহের মার্কেট করার জন্য মদিনার বাজারে পাঠাইছি, কিন্তু তুমি তো মদিনার বাজারে পাঠাইছি, কিন্তু তুমি মদিনার বাজারে না গিয়ে তুমি কি করলা, এই যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করলা, কারণ কি? নবীজির সাহাবী সাদার সালামি নবীজিকে জবাব দিতেছেন, ইয়া রাসূলুল্লাহি, আমার জীবন চলে যেতে পারে, আমি সাদ সালামি আমার চোখের সামনে আমার নবীজিকে জীবন চলে যাবে, কিন্তু আমি সাহাবী একটা সেকেন্ডের জন্য আমার ঘরের মধ্যে বসে থাকতে পারি না। সুবহানাল্লাহ বলে।
ও সাদ সালামি, তাহলে তুমি বোরকা পরছো কেন? মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢেকে রাখছো কেন? নবীজির সাহাবী বলতেছেন, ও সাদ সালামি, আমি বুঝলাম তুমি যুদ্ধের ময়দানে আসবা, ঠিক আছে, তুমি বিবাহ করবা না, মদিনার বাজার থেকে যুদ্ধের ময়দানে আসছো, তুমি বিবাহ করবা না, কিন্তু ও সাদ, তুমি বিবাহ করবা না ঠিক আছে, কিন্তু তোমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত তুমি কেন ঢেকে রাখছো?